যারা নামাজ পড়তে গিয়ে কোথায় দাঁড়াতে হবে জানে না, একটা পা উত্তর মেরু, একটা পা দক্ষিণ মেরু। নিয়ত করছে আল্লাহু আকবার, হাত এরকম, এই যে হাত এরকম, এরকম হাত থাকলে হবে কি গো? আমি কি বলছি? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সব দিক থেকে মুখটা, আমার চেহারাটা আমি ঘুরিয়ে নিলাম, আমি আল্লাহর দিকে মুতাজ্জা হয়ে গেলাম। চোখ থাকবে কেবলার দিকে, মুখ থাকবে কেবলার দিকে, জবান থাকবে কেবলার দিকে, হাত দুটো হবে কিবলার দিকে। 42 বছর নামাজ পড়ছে, নিয়ত করছে আল্লাহু আকবার, ফেরেশতা বলছে একবার গ্যারেজে আয়, ধুয়ে দেবো। এই বেসিক শিক্ষাটা শিখতে পারলি না? ইমাম সাহেবের কাছে নামাজ ট্রেনিং নেবেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে 24 ঘন্টা থেকে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা এই পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত কিভাবে পড়তে হয় জিব্রাইল নবীকে ট্রেনিং দিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। বললে কোন হাদিসে পাবো? মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত অধ্যায় খুলে দেখুন। 24 ঘন্টা নবীর কাছে থেকে জিব্রাইল পাঁচ ওয়াক্ত নামাজ নবীকে পড়ে শিখিয়ে দিয়ে গেছে। এই শেখার কথা বললে কিছু মুসলমান বলবে, হুজুর যা হচ্ছে ওই হোক, অত শেখার দরকার নাই। মুসলমান বলবে, কারণ জানে ধরা পড়ে যাবে। আচ্ছা বাবা, দুনিয়ায় নাই আমি লোকের চোখে ফাঁকি দিয়ে গেলাম, দোয়া কুনুত নামাজে পড়লাম না, দরুদ শরীফ মাসুরা পড়লাম না, আল্লাহর কবরে গিয়ে যখন আপনাকে বলবে যে তোমার নামাজগুলো হয়নি, তোমার কোরআনগুলো একটাও সহি ছিল না, সেদিন কবরে কোন পীর সাহেব, কোন হুজুর গিয়ে আপনার পাশে দাঁড়াবে? একটু পীর সাহেবের নামটা বলবেন যে ওই পীর সাহেব আমার কবরে যাবে? বলুন, বলুন দেখি, পীর সাহেব আমি মুড়ি দেবো, বলুন দেখি। খালি একটা পীর সাহেবের নাম বলুন, একটা মুফতি সাহেবের নাম বলুন, একটা বক্তা সাহেবের নাম বলুন যে আমি কবরে গিয়ে ফাঁসলে ওনাকে ফোন করলে হুজুর বললে কি বলে, ওই আমাদের 2024 সালে তোমার বক্তব্য এনেছিলাম না দাওয়াত করে 20,000 টাকা দিলাম, 15,000 টাকা দিলাম, আর তুমি বড় বড় কথা বলছিলে, হুজুর আমার একটু ফেঁসে গেছি, এসো না গো হুজুর, এসো না গো। কি আরে মনে হচ্ছে কি, কি মনে হচ্ছে?
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
গল্প বলছি না কোরআন শোনাচ্ছি? 16 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইন 55 নম্বর আয়াত, সূরার নাম তাহা। এই আয়াতটা কোরআনের আয়াত। মাটি থেকে তোমাদেরকে বানিয়েছি, আবার মাটির মধ্যে দাফন করা হচ্ছে। কিয়ামতের দিন এই কবর থেকে তোমাদের
ভেবে দেখেছো? মাটির সঙ্গে মিশে যাবে, হাড় হাড্ডি সব পচে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। খালি যখন মোল্লা আব্দুল্লাহ জুবায়ের, যখন মোল্লা কওসার চাচা, যখন মোল্লা জামাল চাচা, যখন বলল সাত্তার চাচা, মসজিদে এলান হচ্ছে বিশেষ ঘোষণা।
পাড়ার মেয়েরা বলছে চুপ কর, চুপ কর, কেউ কে মরে গেল? এই আমাদের সেই জলিল চাচা খুব কদিন কষ্ট হচ্ছে, ওই লোকটা গেছে। বিশেষ ঘোষণা, আব্দুল জলিল মন্ডল উনি গতকাল রাত্রে ইন্তেকাল করিয়াছেন, তার জানাজার নামাজ আগামীকাল জোহর বাদ অনুষ্ঠিত। জলিল চাচা বলে কেউ নেই তো? ভাববেন যে আমি জ্যান্ত লোক, আমার কবর দিয়ে চলে গেল। এ বাবা, ওই যে রাত্রে ঘোষণা হলো, আপনি আর কতক্ষণ থাকতে পারবেন? কতক্ষণ পারবেন? 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা?
গোসল করিয়ে সাদা কাফন পরিয়ে আপনাকে রেডি করে মাইয়েতের জন্য বানিয়ে দেওয়া হবে। সারা জীবন তুমি ফরজ গোসল করোনি, সারা জীবন তুমি গোসল শেখোনি।
ইমাম ধরে ধরে শেখাচ্ছে এভাবে গা ধুতে হয়, এভাবে গোসল করতে হয়। না হুজুর আমারটা ঠিক আছে। তোমারটা ঠিক আছে? তুমি এখনো তো না পাক। মসজিদে ঢুকছে বাম পা দিয়ে, এ কবে মুসলমান হবে? পেশাবখানায় ঢুকছে ডান পা দিয়ে, আর সিনেমা হলে কোন পা দিয়ে ঢুকতে হয় বাবা? হ্যাঁ, লটারির টিকিট কাটতে হয় কোন পা দিয়ে?
নাউজুবিল্লাহ। মসজিদে ঢুকবেন ডান পা দিয়ে, বাথরুমে ঢুকবেন বাম পা দিয়ে, আল্লাহর ঘরে ঢুকবেন ডান পা দিয়ে, আল্লাহর রহমত বর্ষণ করবে। বলুন সুবহানাল্লাহ।
বুড়ো হয়ে গেছে, চোখে দেখতে পায় না, বেয়াই বাড়ি বলছে, ও ভাই, বললে কি? বলে চলো দেন গিয়ে বাজার থেকে চা খেয়ে আসি। তো চা দিয়েছে, ছাগলের মতো বাঁধ খাচ্ছে, ছাগলের মতো
খ্যাপা কথা করে। নবী বললেন লা তাকুলু শিমাল, বাম হাতে খেও না, বাম হাতে পান করো না, কারণ শয়তান বাম হাতে।
শয়তানের কাজ সব বামপন্থী, যত বামপন্থী কাজ সব শয়তান করে। ও খাবে বাম হাতে, মানে পান করবে, মানে বাঁ হাতটা ও সবচাইতে ভালো। আর মুসলমান কি করে? ডান হাতে। মুসলমান বিসমিল্লাহ বলে শুরু করে, শয়তান কিন্তু বিসমিল্লাহ বলে না। কি শুনছেন আপনারা? সকলে বলুন আজ থেকে ডান হাতে খাবো, ডান হাতে পান করব, বলুন ইনশাআল্লাহ।
তিন মুঠো মাটি দেওয়ার জন্য তোমাকে তৈরি করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি মরণের পরে যদি ইমানদার হয়, নামাজি পরহেজগার লোক হয়, মাইয়েতকে যখন খাটিয়ার উপর তোলা হয়, মাইয়েত বলে আমাকে দ্রুত নিয়ে চলো কবরের দিকে।
জোরে বলুন সুবহানাল্লাহ। বললে বড় গোনা হয় না বাবা, আমার বলে ভুলে গেছে, কান ধরছি বাবা, আজ জীবনে সুবহানাল্লাহ বলতে পারবো না।
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা বলা মানে আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সারা জীবন আমাদের বলাতে হবে। আশ্চর্য, কি বললাম?
ইমানদার মুমিন ব্যক্তি যখন গোসল দিয়ে কাফনে তুলে, কাফন পরিয়ে সাদা কাফন খাটিয়ায় তুলে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন সে বলে, আমাকে দ্রুত নিয়ে চলো, কেন আমাকে আটকে রেখেছো, কেন দেরি করছো? পাপিষ্ঠ বদকার লোকগুলি ওই সময় বলে, চিৎকার করে কাঁদতে থাকে। তারা বলে, আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছ? আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমাকে ওদিকে নিয়ে যেও না। আমার নবী বলেন, এই পাপিষ্ঠ লোকগুলি এত বেশি চিৎকার চেঁচামেচি করে, মানুষ ছাড়া পৃথিবীর সব প্রাণী শুনতে পায়। মানুষ যদি শুনতে পেত সঙ্গে সঙ্গে মারা যেত। এত জোরে চিৎকার করে, এত জোরে চিৎকার করে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও না, আমাকে ছেড়ে দাও না। চোর বা ডাকাত বা খুনিকে পুলিশ যখন ধরে, তখন চোর গিয়ে লাফ দিয়ে পুলিশের গাড়িতে ওঠে, তাই তো নাকি? কত পালানোর চেষ্টা করে, সারা জীবন পালিয়েছেন, আর পালানোর জায়গা নাই। বাবাজিরা, সোনালারা, আল্লাহওয়ালারা, যোগ্য ইমাম পাশে বসে আছে পরিবারকে বাঁচানোর জন্য। আজকের মুসলমানদের পরিবার ধ্বংসের মুখে। প্রত্যেকটা ছেলে 8 ঘন্টা 10 ঘন্টা করে সময় মোবাইলে দিচ্ছে। একজন ছেলে যুবক দাঁড়িয়ে বলুক যে না, আমি দিনে 1 ঘন্টা সময় মোবাইলে ব্যয় করি না, বলুক। বলে হুজুর আপনি ব্যয় করেন না? হ্যাঁ, আমি মোবাইলে কোরআন শরীফের তাফসীর পড়ি, মোবাইলে হাদিস পড়ি, মোবাইলে খবরের পত্রিকার পেপারগুলো পড়ি, প্রত্যেকটা মিনিট আমি মোবাইলে মূল্যবান কাজে ব্যয় করি। আর আপনি মোবাইলটা কিনেছেন গেম খেলার জন্য, আপনি মোবাইল কিনেছেন মেয়েদের সঙ্গে চ্যাটিং করার জন্য, আপনার মেয়ে মোবাইল কিনেছে ফোনে ফটো তুলে ভালো ভালো ছবি দিয়ে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ানোর জন্য। তাহলে পার্থক্য তো এই জায়গায়। কিছু বুঝতে পারলেন না? পারলেন না? এক লোক মোবাইল কিনে নামাজ শিখছে, কোরআন শিখছে, দিনের ওয়াজ নসিহত শিখছে, আর একটা ছেলে মোবাইল কিনে গান শুনছে। দুজনের তো নিয়ত এক না। পরিবারকে বাঁচানোর জন্য আমি আবারও আপনাদের হাত আর পা দুটো একসঙ্গে জড়িয়ে ধরে বলছি, মুসলমান মসজিদে যেদিন থেকে কোরআন শিক্ষা বন্ধ হয়ে যাবে, বাচ্চাদের মধ্যে কোরআন শিক্ষা বন্ধ করে দেবেন, আর কয়েক বছর পরে তখন মসজিদ যতই টাইলস দিয়ে সাজান, এসি লাগান, মসজিদের একটাও মুসাল্লি আর থাকবে না। কোরআন জানে না, নামাজ জানে না, সব ধ্বংস হয়ে যাবে। সেজন্য মসজিদ যদি বাঁচাতে চান, প্রত্যেকটা বাচ্চাকে যোগ্য ইমামের কাছে কুরআনটা সহি করে শিখিয়ে নেবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। কেন? কুরআন হাসরের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দেবে। বলুন না সুবহানাল্লাহ।
যে ব্যক্তি সূরা বাকারা এবং সূরা আল ইমরান তেলাওয়াত করে, কিয়ামতের দিন সূরা বাকারা, সূরা আল ইমরান হাসরের ময়দানে ওই ব্যক্তিকে ছায়া করে করে আল্লাহর সামনে নিয়ে যাবে। সূরা বাকারা বলবে আল্লাহকে মুক্তি দেয়া হোক, সূরা আল ইমরান বলবে আল্লাহকে মুক্তি দেয়া হোক। যতক্ষণ পর্যন্ত সূরা বাকারা, সূরা মুলক কোরআন পড়নেওয়ালা ব্যক্তির জান্নাতের সিদ্ধান্ত না হবে, ততক্ষণ কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে। জোরে বলুন। তার সঙ্গে সম্পর্ক রাখলে তবে তো সাক্ষী দেয়। কোরআনের সঙ্গে আমরা থাকবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ বললেন, আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। চতুর্থ পারা সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আর আল্লাহ পাক শোনাচ্ছে, তোমরা সকলে মিলে মজবুত করে কোরআন ধরে নাও। অনেক মানুষ মনে করে আমার বয়স হয়ে গেছে, এখন আমার দ্বারায় কোরআন হবে না, আর শেখা সম্ভব না। আল্লাহ পাক বলছে, না না না, পৃথিবীতে এমন একটা কিতাব দিলাম যে কিতাবটা জোয়ান থেকে বুড়ো, ছোড়া থেকে ছুরি, বুড়ো থেকে বুড়ি, 14 থেকে 42, 18 থেকে 82, 12 থেকে 21, সবাই পড়তে পারবে। আমি আল্লাহ বললাম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন শিক্ষা করা, কোরআন পড়া আমি আল্লাহ সহজ করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ। এই বক্তব্যটা শুনে কি মনে হচ্ছে যে আমাদের কোরআন শেখার দরকার আছে? মনে আছে? যদি মনে হয় যে কিয়ামতের দিন আমি কোরআনের সুপারিশে জান্নাতে যেতে চাই, আজকের কি বার বাবা? শেষ হলো সোমবার। মঙ্গলবার জোহরের পর থেকে ইমাম সাহেবের কাছে যাবেন, হুজুর আমি তো আব্দুল্লাহ জুবাইরের কাছ থেকে কোরআন হাদিস দিয়ে শুনলাম যে হাসরের ময়দানে কোরআন আমার পক্ষে থাকবে। আল্লাহর কসম করে বলে গেলাম, কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার নিকট আত্মীয়গুলো আপনার মুখের কাছ থেকে সরে যাবে। কারা সরে যাবে? নিকট আত্মীয়, দূরের বন্ধু বান্ধব সব ভুলে যাবে। নিকট আত্মীয় কখন?
ফাইদা নুফিখা ফিস সুরি।
আল্লাহর কালাম শুনুন, ঈমান মজবুত করুন।
ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
একটাও বানানো কথা বলছি না, সব আল্লাহর কোরআন থেকে বলছি।
18 পারা 7 পৃষ্ঠা 11 নম্বর লাইন 101 নম্বর আয়াত, সূরার নাম আল মুমিনুন। একটা ফেরেশতার কাজ মুখে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে,
তার নাম কি? আল্লাহু আকবার। খালি আল্লাহর ইশারায় আল্লাহ সিগন্যাল দিলে সঙ্গে সঙ্গে বাজিয়ে দেবে। শুনছেন আপনারা?
ফাইদা নুফিকা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইদি ওয়ালা ইয়াতাসাআলুন। বাঁশিতে যখন ফুঁক দেবে, ফালা আনসাবা, নসব থেকে এসেছে আনসাব, তার অর্থ হলো পরস্পর রক্ত সম্পর্ক, বাপের সাথে বেটার সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, মায়ের সাথে মেয়ের সম্পর্ক, জামাইয়া শ্বশুরের সম্পর্ক, বন্ধু বান্ধব সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক। ফালা আনসাবা বাইনাহুম, সব সম্পর্ক তখন কাট হয়ে যাবে, সব সম্পর্ক তখন নষ্ট হবে। ইয়াউমা ইদি ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ তখন কারুকে জিজ্ঞাসা করবে না। বাজারে অনেক দিন পরে দেখা হলো একজন বন্ধুর সাথে, কিরে হালিম ভালো আছিস?
বলি না? এ সাইফুল্লাহ ভালো আছিস? বলি তো। আরে বলছেন না কেন? বলি ভালো আছিস?
কিয়ামতের দিন চোখের সামনে দেখবে বাপ, জিজ্ঞাসা করবে না আব্বা কেমন আছো? চোখের সামনে দেখবে ভাই, জিজ্ঞাসা করবে না বড় ভাই কেমন আছো? চোখের সামনে দেখবে মা, জিজ্ঞাসা করবে না কেমন আছো মা? বরং মা ছেলে ভাই বোন এরা আপনারও থেকে আগে পালিয়ে যাবে। বলে এই গল্পটা তো গল্প, কিন্তু দলিল কি আছে বলো? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। 30 পারা সূরা আবাসা 34 থেকে 38 নম্বর আয়াত, 3 থেকে 6 নম্বর লাইন, সূরার নাম আবাসা, 30 পারা। কোরআন বলছে তোমাদের নিকট আত্মীয় বাপ, ভাই, আর কে? মা, ছেলে এবং স্ত্রী। সর্বপ্রথম তোমার কাছ থেকে ভাই দৌড় দেবে।
এ ভাই কোথায় যাচ্ছে এ ভাই? এই তখন বলবে না ভাই আমার ভাই নাই তো আমি পালাই আগে, তুই থাক তোর মতো।
ভাই যখন চলে গেল, এবার ওয়া উম্মিহি, মা পালিয়ে চলে যাবে। মা যখন পালিয়ে গেল, ওয়া সাহিবাতি ওয়া আবিহি, আব্বাও তখন মায়ের পিছন পিছন।
শেষ। তাহলে ভাই গেল, মা গেল, বাপ গেল, এবার কে আছে? স্ত্রী। কে আছে বলো? বউ। কি আদরের বউ, আহা হা, এত ভালোবাসা বেসেছে বউকে, ভালোবাসার ঠেলায় বুড়ো বয়সে দেখি চুল দাড়ি কালো করছে, বুড়ো হয়ে গেছে, এত ভালোবাসা। শালির বিয়ে হবে নভেম্বরের 12 তারিখে। বউ বলছে, হ্যাঁ গো তুমি আর পাল্টাবে না না গো। বলে কেন? দেখো আমাদের পাড়াশের লোকগুলো, আমাদের সেই হালিমের বাপ, কি গো, হ্যাঁ, তারা বুড়ো হয়ে গেছে, কিন্তু দেখলে বোঝা যাবে না বুড়ো হয়েছে। ও গোঁফ দেখেছো কালো কুচকুচ করছে, আর তোমার গোঁফ রবীন্দ্রনাথ ঠাকুরের মতো। যাও 50 টাকা দিচ্ছি। বলে 50 টাকা কি করবি? বলে 100 টাকা দিচ্ছি, যাও। সে আমাদের পাড়ায় সেলুন রয়েছে, ফ্যাশন সেলুন। গোঁফটা ঠিক আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করে কাটবে, এখান থেকে ছোট্ট করে কেটে, আর এত কালো করবে তুমি শ্বশুর বাড়ি গেলে যেন মনে করে এখন টাটকা জামাই আরেকটা বিয়ে হবে। ঠিক বলেছি, ঠিক বলেছি। গোঁফটা কালো করে নিল। বলে যে মাথায় যে চুলগুলো সাদা হয়ে গেছে, সাদা চুলের তো ওষুধ বার হয়ে গেছে, কলপ করো। তো বলে ঠিক বলেছিস রে। চুল কলপ করে যখন বাড়ি ঢুকেছে, আর এগুলো একবার চাঁচতে হয় ছবার চেঁচেছে।